নমস্কার বন্ধুরা, আমি Sarama. আজকের রেসিপি সয়াবিন আলুর তরকারি। বন্ধুরা, এইভাবে একবার সয়াবিন আলুর তরকারি বাড়িতে বানিয়ে দেখবে, খুব ভালো হয় খেতে। আমি পরিমাণ মতো সয়াবিন নিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, হাফ চামচ নুন দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেছে, এবার সয়াবিনগুলো দিয়ে দেবো। এক মিনিট সয়াবিনটা ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সয়াবিনগুলো আমি তুলে নেব। এক মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এদিকে আমি একটা মশলা করে নিচ্ছি, ভাজা মশলা। চায়ের চামচের হাফ চামচ জিরে নিয়ে নিয়েছি, হাফ চামচ ধনে, হাফ চামচ গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি। আমি গ্যাসের ফ্লেমে এটা এক মিনিট নাড়াচাড়া করে নেব। এক মিনিট হয়ে গেছে, ভাজা মশলার গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সয়াবিনগুলো এই বাটিতে তুলে নিয়েছি। এবার পরিমাণ মতো একটু ঠান্ডা জল দিয়ে দেবো। সয়াবিনের মধ্যে পরিমাণ মতো ঠান্ডা জল দিয়ে দিয়েছি। এবার সমস্ত সয়াবিনগুলো হাত দিয়ে জল চিপে চিপে তুলে রাখলাম। ভাজা মশলাগুলো মিক্সিং বাটিতে নিয়ে নিয়েছি, এবার গুঁড়ো করে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, এবার সয়াবিনগুলো দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি এক চিমটে নুন দিয়ে দিয়েছি। অনেকে আবার সোয়াবিনগুলো ভেজে নেয় না, আমি ভেজে নিই। কেন সোয়াবিনগুলো ভেজে নিলে সয়াবিন আলুর তরকারিটা টেস্টি হবে, এই জন্য আমি সোয়াবিনগুলো এক মিনিট ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো এক মিনিট ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, জিরে ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দুটো আলু কেটে রেখেছি, সেই আলুগুলো ছেড়ে দেবো। দুটো আলু আমি এইভাবেই কেটে রেখেছি, ভালো করে জল ধুয়ে রেখেছি, জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার আলুগুলো আমি ছেড়ে দেবো।
এক চিমটি নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। মিক্সির বাটিতে একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা নিয়ে নিয়েছি। এবার এটা পেস্ট করে নেব। আলুগুলো ভাজা হচ্ছে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। প্রথমে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। টমেটো, কাঁচা লঙ্কা, আদা পেস্ট হয়ে গেছে। এবার আমি এই পেস্টটা দিয়ে দেব। নিরামিষ রান্নায় একটু চিনি দিতেই হয়। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। মিক্সির বাটি ধুয়ে একটু জল রেখেছিলাম, দিয়ে দিলাম। ভাজা সোয়াবিনগুলো দিয়ে দিলাম। মিক্সির বাটি ধোয়া জল আরেকটু আছে, দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আলু সয়াবিন ভালো করে কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার আমি দু কাপ ঠান্ডা জল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব।
ঝোল ফুটে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। গোটা জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, যেই মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটা এখন দিয়ে দেব। যতখানি গুঁড়ো করেছি ততখানি আমার লাগেনি, হাফ লেগেছে। এই যে মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে এবার পাঁচ মিনিট রেখে দেবো, যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সিদ্ধ হচ্ছে। আমি অল্প একটু মাখন দিয়ে দিলাম। যদি কেউ মনে করো ঘি দেবে তাহলে ঘি দিতে পারো। দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি সয়াবিন আলুর তরকারি। বন্ধুরা, আমাদের ঘরোয়া রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বাড়িতে এই রান্নাটা অবশ্যই ট্রাই করবে। সয়াবিন আলুর তরকারি রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি সয়াবিন আলুর তরকারি। সয়াবিন আলুর তরকারি রেডি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাদের আজকের ঘরোয়া রেসিপি? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, অবশ্যই আমাদের পাশে থাকবে। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমরা নতুন নতুন ঘরোয়া রেসিপি নিয়ে আবার উপস্থিত হব তোমাদের সামনে। তোমরা আমাদের রেসিপি দেখতে থাকবে, ভালোবাসা দিতে থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা।